সবাইকে OwlLit এর আজকের ক্লাসে স্বাগত। আমি Abir Howladar. আজকে আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এর অবস্থান্তর মৌলের পরিবর্তনশীল জারণমান নিয়ে আলোচনা করব। এখন আমরা কিন্তু পূর্বের ক্লাসেই অবস্থান্তর মৌল নিয়ে আলোচনা করেছিলাম, ঠিক আছে? অবস্থান্তর মৌলটা একটু রিপিট করি। অবস্থান্তর মৌলগুলো ছিল কি, যাদের সুস্থিতিশীল আয়নের যে ডি অরবিটালটা থাকে সেটা যদি আমাদের আংশিক পূর্ণ অবস্থায় থাকে তাহলে সেটা কি হয়, সেটা হয় অবস্থান্তর মৌল, ঠিক আছে? যদি কি আংশিক পূর্ণ অবস্থায় মানে কি 1 থেকে 9 এর মধ্যে থাকতে পারবে, তখন এটা কি হবে, আংশিক পূর্ণ অবস্থায় থাকবে, তখন এটা হবে কি অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌল হওয়ার কিছু শর্ত ছিল, যেরকম এটা অবশ্যই ডি ব্লক মৌল হতে হবে, আংশিক পূর্ণ হতে হবে এবং এটা অবশ্যই অবশ্যই সুস্থিতিশীল আয়নের হতে হবে, ঠিক আছে? এই বিষয়টার দিকে আমাদের একটু বেশি কেয়ার দিতে হবে, কারণ এটা কিন্তু আমরা কিন্তু মিস্টেক করি যে এটা সুস্থিতিশীল আয়নের হতে হবে, এটা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এখন আমরা যেটা মানে অবস্থান্তর মৌলের পরিবর্তনশীল বলতে কি বোঝানো হয়েছে, মানে সেটা স্টেবল না, যে একাধিক রূপ প্রদর্শন করে, মানে তার যে জারণ মানটা সেটা একাধিক হইতে পারে, মানে একটা দুইটার মধ্যে কি বা একের মধ্যে সীমাবদ্ধ নেই, সেটা কি পরিবর্তনশীল। এবং জারণ মানে কি, জারণ মানে হলো ইলেকট্রনের সারণ, সে ইলেকট্রন যে ত্যাগ করে এইটা হলো কি, এইটাই হলো জারণ। এখন আমরা জারণ নিয়ে জারণ সম্পর্কে আমাদের আশা করি পূর্বে কিছু আইডিয়া আছে। যেরকম এখন যে মেইন প্রশ্নটা সেটা হলো এই যে পরিবর্তনশীল জারণ মান, এটা কি শুধুমাত্র ডি ব্লক মৌলই প্রদর্শন করে, অন্য কি আর কারো প্রদর্শন করে না? না, অবশ্যই করে। আমাদের অন্যান্য যে যৌগ সেটাও কিন্তু অবস্থান্তর মৌল ছাড়াও কিন্তু পরিবর্তনশীল জারণ মান প্রদর্শন করতে পারে, ঠিক আছে? এখন আমরা একটু জারণ মান নিয়ে একটু আলোচনা করি। জারণ মানে হলো কি ইলেকট্রনের সারণ, মানে কি ইলেকট্রন ত্যাগ করা। উদাহরণস্বরূপ আমরা নিতে পারি কি সোডিয়াম। সোডিয়াম কি করে, একটা ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হয়, সোডিয়াম প্লাসে পরিণত হয়। তারপর ম্যাগনেসিয়াম কয়টা ইলেকট্রন ত্যাগ করে, ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2 প্লাসে পরিণত হতে পারে। যেহেতু সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাসে পরিণত হয়, তার মানে দাঁড়ায় যে সোডিয়ামের জারণ মান কত, সোডিয়ামের জারণ মান হলো 1। এবং ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হয়, ম্যাগনেসিয়াম 2 প্লাস, তার মানে কি ম্যাগনেসিয়ামের জারণ মান কত, 2। তাহলে এগুলো কিন্তু অবস্থান্তর মানে পরিবর্তনশীল জারণ মান প্রদর্শন করে না। এখন পরিবর্তনশীল জারণ মান প্রদর্শন করে এরকম যৌগ হইতে পারে আয়রন। আয়রন দেখো আয়রন 2 প্লাসও হতে পারে, আবার আয়রন কি হতে পারে 3 প্লাসও হতে পারে। এখন আমরা যদি আয়রনের ইলেকট্রন বিন্যাসটার দিকে লক্ষ্য করি, আয়রন ইকুয়াল টু কি বলা যায়, এফি।
1s2, তারপর হলো 2s2, 2p6, 3s2, 3p6, তারপর কি 3d এবং 4s। 4s যাবে কয়টা? দুইটা যাবে, এবং 3d-তে যাবে কয়টা? 6টা। এখন আয়রন যদি দুইটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে কি হবে? Fe যদি দুইটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে Fe2+ পরিণত হবে, এবং Fe2+ এর ইলেকট্রন বিন্যাসটা কি হবে? এর ইলেকট্রন বিন্যাসটা হবে যে Fe2+ এর ইলেকট্রন বিন্যাস প্রথমত তো এতটুকু ইলেকট্রন বিন্যাস হবে কি আর্গন হবে, এবং দুইটা ইলেকট্রন ত্যাগ করবে অবশ্যই 4s orbital থেকে, তাহলে থাকবে কি শুধু 3d6 থাকবে। এক্ষেত্রে দেখো 3d-তে কয়টা ইলেকট্রন? 3d6 হতে আছে, তার মানে কি এটা একটা কি তোমার জারণ মান প্রদর্শন করতেছে। এখন এই যে জারণ মান প্রদর্শন করে, এটা করে কোন অবস্থায়? সুস্থিতিশীল আয়ন অবস্থায়। আচ্ছা, সুস্থিতিশীল যে আয়নটা, মানে সে অবস্থাটা পরিণত হওয়ার জন্যই কিন্তু ইলেকট্রনগুলো ত্যাগ করে। এখন সুস্থিতিশীল অবস্থা কোনগুলো? যেরকম S2 হইতে পারে, তারপর P6 হতে পারে, বা D10 বা F14 হতে পারে। আবার এদের অর্ধপূর্ণ অবস্থা হতে পারে যে S1, P3, তারপর D5, F7, এগুলো ছাড়া আরও একটি হতে পারে যদি সবগুলোর মাথায় যদি 0 থাকে, S0, তারপর P0, D0, F0, এগুলো হলো একটি সুস্থিতিশীল অবস্থা, মানে এই অবস্থায়গুলো পরিণত হওয়ার চেষ্টা করে মৌলগুলো। এখন সবচেয়ে বেশি সুস্থিতিশীলকে যখন আমরা নিচ থেকে উপরের দিকে যাব, মানে উপরে যেটা আছে এটা সবচেয়ে বেশি সুস্থিতিশীল, তারপর এটা, তারপর হলো কি এটা, ঠিক আছে। এখন দেখো এটা কি দুইটি ইলেকট্রন ত্যাগ করে, এটা কি এটা সুস্থিতিশীল অবস্থায় পরিণত হয়েছে, মানে কি 4s কত 0, এই যেটা সুস্থিতিশীল অবস্থায় পরিণত হয়েছে। এখন এটা কিন্তু দুইটা ইলেকট্রন তো ত্যাগ করছে। এখন দেখো এখানে কি আছে 3d6 আছে, সে চাইলে কি আরেকটা ইলেকট্রন ত্যাগ করতে পারে, তাহলে সে কিসে পরিণত হবে? 3d5-এ পরিণত হবে। 3d5ও কি ছিল? একটি সুস্থিতিশীল অবস্থা। তাহলে Fe যদি আরও একটি ইলেকট্রন ত্যাগ করে মানে 3d থেকে, তাহলে এটা হবে কি এই আর্গনের ইলেকট্রন বিন্যাসটা একই থাকবে। তারপর 3d থেকে একটা ইলেকট্রন ত্যাগ করলে 6টা থেকে কয়টা হয়ে যাবে? 5টা হয়ে যাবে। এভাবেই কিন্তু সে একাধিক ইলেকট্রন প্রদর্শন করে। এখন এটা কিন্তু যে কোনো অবস্থান্তর মৌলের ক্ষেত্রেই প্রযোজ্য হবে, ঠিক আছে। তুমি অন্যান্য যে মৌলগুলো আছে সেগুলো কিন্তু এটা চেক করতে পারো যে অন্যান্যগুলো সম্ভব কিনা। আশা করি তুমি আজকের ক্লাসটা বুঝতে পারছো। আজকের ক্লাস এখানেই শেষ করছি। খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।